ভাঙড় রঘুনাথপুর পুরাতন মসজিদে পবিত্র ঈদুল ফিতরের নামাজ। রঘুনাথপুর পুরাতন জামে মসজিদের প্রেসিডেন্ট ফজলুর রহমান খান বলেন, রঘুনাথপুর পুরাতন জামে মসজিদে প্রতি বছরের ন্যায় এবছর মুসলিম সম্প্রদায়ের ঈদুল ফিতরের নামাজ আদায় করা হয়। বাদ যায়নি শহর থেকে গ্রাম। পবিত্র ঈদুল ফিতরের নামাজ হয় রঘুনাথপুর পুরাতন জামে মসজিদের পাশাপাশি ঈদগাহ ময়দানে। ফজলুর রহমান খান অংশগ্রহণ করেন। তিনি রঘুনাথপুর পুরাতন মসজিদের প্রেসিডেন্ট ফজলুর রহমান খান, এছাড়া ছিলেন আব্দুর রহিস খান, উপপ্রধান ভোগালী ১ নম্বর গ্রাম পঞ্চায়েতে ও বিশিষ্ট সমাজসেবী সাহিল খান ও বিশিষ্টজনেরা।
আমরা সমস্ত ভারতবাসীকে এই বার্তা দিতে চাই যে সাম্প্রতিক সম্প্রীতি বজায় থাক, সমস্ত মান মিলেমিশে আমরা থাকতে চাই এবং সবার ঈদ উপলক্ষে শুভ কাটুক, এটাই কামনা করি।
জাতি ধর্ম নির্বিশেষে কি বার্তা দেবেন সম্প্রীতির উদ্দেশ্যে?
জাতি ধর্ম নির্বিশেষে আমরা সবার কাছে আবেদন করব, সবাই মিলেমিশে ভারতবর্ষে সুষ্ঠুভাবে বসবাস করুক এবং হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান ভাই ভাইয়ের মতো মিলেমিশে থাকুক, এটাই আমরা আশা করব।
আজ ঈদের নামাজের পরেই দেখা যায় যে একটা যুবক ছেলেদের যে একটা বাইক নিয়ে একটা রেষারেষি, সে বিষয়ে কি পথ সচেতনতা, সেফ ড্রাইভ নিয়ে কি বার্তা দেবেন?
প্রত্যেক ছেলেদেরকে বলবো, বিশেষ করে আজকের ঈদের দিনে অনেকে বাইক নিয়ে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের বাড়িতে যায়, তারা প্রত্যেকে যেন গাড়িটা স্লো করে চালায়, 40-এর মধ্যে তাদের স্পিডটা রাখে এবং প্রত্যেকে যেন হেলমেটটা ব্যবহার করে।
আপনার নাম?
এবং আজকের যেন কারো এই খুশির দিনে দুঃখ না নেমে আসে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম ফজলুর রহমান খান, রঘুনাথপুর পুরাতন জামে মসজিদের প্রেসিডেন্ট।
আমরা যেভাবে হিন্দু মুসলমান একত্রিত মিলেমিশে এবং এইভাবে যেন কোনো রকম আমাদের মধ্যে ভেদাভেদ না থাকে, হিন্দু মুসলমানের মধ্যে কোনো রকম যেন অনৈক্য সৃষ্টি না হয়, কোনো সাম্প্রদায়িক মানে শক্তি যেন মাথাচাড়া না দিয়ে উঠে আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে পারে, এইটাই আমরা ঈদের দিনে কামনা করছি।
জোরে। আজকে ঈদের দিনে কি বার্তা দেবেন মানুষের উদ্দেশ্যে?
মানুষের উদ্দেশ্যে, মানুষ সুষ্ঠুভাবে আমরা মানে ঈদটা পালন করেছি, সুন্দরভাবে ঈদ তারা উদযাপন করুক। যে ছেলেরা সব এ আছে, ইয়ং ছেলে, তারা ঘুরে ফিরে বেড়াক এবং আত্মীয় স্বজন এর সঙ্গে মানে একত্রিত মানে ঈদের শুভেচ্ছা বিনিময় করুক। জিনিস হলো যেটা আমি প্রত্যেকে যখন যুবক ছেলেদের সঙ্গে কাছে একটাই অনুরোধ করব, আপনারা যারা বাইক নিয়ে বাইরে বেরোবেন, হ্যাঁ, যেন আপনাদের আনন্দটা দুঃখে পরিণত না হয়। আপনারা আপনাদের মানে এখতিয়ারের মধ্যে স্পিডটা রাখবেন, মানে 20-40 কিলোমিটারের মধ্যে আপনারা গাড়িটা চালাবেন এবং হেলমেটটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন, কারণ এটা হলো আমাদের কাশীপুর মানে পিএসের যে আমাদের এ আছেন, মানে আমাদের ওসি আছেন, হ্যাঁ, আইসি, তিনি এটা মানে বারবার প্রচার করছে। এর আগে একটা রক্তদান শিবিরেও তিনি এই বার্তাটা দিয়েছিলেন। আমরা চাচ্ছি যে যারা যা আনন্দ করতে গিয়ে যেন দুঃখটা নেমে আসে, এইটাই থাকবে তাদের প্রতি আমাদের।
আপনার নাম আর পরিচয়?
আব্দুর রইস খান, ভোগালী 1 উপপ্রধান।
হুজুর বলবে?
রঘুনাথপুর ঈদগাহ ময়দান এবং আমাদের রঘুনাথপুর
চলে না, এই খবরটা দিয়ে
রঘুনাথপুর পুরাতন মসজিদের থেকেই আমাদের এই নামাজটা ঈদগাহ মাঠে আমাদের কাছে দুটো নামাজ হয় সময়ের এবং জায়গার পরিপ্রেক্ষিতে। আমাদের এই নামাজের প্রচুর লোক হয় এবং আমাদের 4টা থেকে 5টা পাড়ার লোক এবং এছাড়াও বিবিধ পাশের গ্রামের যারা পারিপার্শ্বিক গ্রামের বাসিন্দা আছেন তারাও আমাদের সাথে এই ঈদের নামাজ আদায় করেন এবং শুভেচ্ছা বিনিময় ভালোবাসা সব কিছু করেন। আমরা চাই যে এইভাবেই ভালোবাসা, সম্প্রীতি, ভ্রাতৃত্ববোধ বজায় থাকুক, ধর্ম ধর্মের জায়গায় থাক, বাকি রাজনীতি সমাজ সমাজের জায়গায় থাক এবং আমরা চাই সুন্দর সমাজ গড়ে উঠুক। আগামী দিনে মানুষ এইসবগুলো নিয়ে আরও মানে উৎসাহিত হোক, খুশির ঈদ খুশির মতোই পালন হোক। এবং যেটা বললেন আগে যারা ছিল, এই যে যানবাহনের ব্যাপারটা ঈদের দিন, এটা যেন সবাই গুরুত্ব দিয়ে সাবধানতার সঙ্গে চলাফেরা করে, এটাই আমরা গ্রামবাসী এবং মসজিদ কমিটির তরফ থেকে বলতে চাই।
আপনার নাম আর পরিচয়?
সাহিদ খান, গ্রামবাসী বৃন্দ, রঘুনাথপুর পুরাতন মসজিদের সেক্রেটারি পুত্র।